আমরা আগের পর্বে দেখেছি কিভাবে সারস বৌ ও কাঠুরিয়া গুপ্তধনের রহস্য উন্মোচন করতে এসে সাঁওতালিদের দ্বারা বন্দী হয়েছিল, কিন্তু বুদ্ধির জোরে তারা সাঁওতালিদের মন জয় করে সেখান থেকে বেরিয়ে আসে এবং আবারও সেই মানচিত্র হাতে নিয়ে বেরিয়ে পড়ে এক অজানা গুপ্তধনের রহস্য উন্মোচন করতে। এরপর
হ্যাঁ গো, এখানে তো চারিদিক ফাঁকা, কোথাও তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর কত দূর?
Saras Bou, আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর বেশি দূর নেই।
আহ!
কি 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 হয়েছে Saras Bou?
পায়ে পায়ে কি যেন ফুটলো।
কই কই দেখি। এ কি, তোমার পায়ে তো অনেক অনেক কাঁটা ফুটেছে।
আমার খুব যন্ত্রণা করছে গো।
কেঁদো না Saras Bou, তুমি কেঁদো না, আমাকে দেখতে দাও।
এ কি, কি করছো? তুমি আমার স্বামী, তুমি আমার পায়ে হাত দিও না।
তাই এই একই জিনিসটা যদি আমার সাথে হতো তাহলে তুমি কি আমার পায়ে হাত দিতে না?
হ্যাঁ, কিন্তু তুমি তো আমার স্বামী।
আর তুমি আমার স্ত্রী। দেখি এবার পাটা দাও দেখি। সমস্ত কাঁটা বের করে দিয়েছি, একটু ব্যথা হবে, কিন্তু তুমি তো এই পা নিয়ে হাঁটতে পারবে না।
না না, আমি পারবো। এ তুমি কি করলে?
যেটা করার সেটাই করলাম।
কিন্তু এভাবে যে তোমার অনেক কষ্ট হবে।
তুমি পাশে থাকলে আমার আর কিসের কষ্ট।
এরপর কাঠুরিয়া সারস বউকে কোলে তুলে নিয়ে এগোতে থাকে। হঠাৎ করে কাঠুরিয়ার পায়ে কাঁটা ফুটে যায়।
কি গো, কি হলো?
পায়ে পায়ে কি যেন ফুটলো।
কই দেখি।
এ কি, তোমার পায়েও তো অনেক কাঁটা ফুটেছে। আস্তে, খুব কষ্ট হচ্ছে না? দাঁড়াও,
চলো চলো সারস বৌ, আমাদের এখনো অনেকটা যেতে হবে। দুজনে দুজনের পাশে থাকলে সমস্ত বাধা আমরা অতিক্রম করতে পারবো। কি পারবো তো?
পারবো।
এরপর তারা দুজন দুজনের হাত ধরে হাঁটতে শুরু করে। কিছুটা দূর যাবার পর তারা দুজনেই হঠাৎ দাঁড়িয়ে পড়ে।
সারস বৌ, সারস বৌ, আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি, আমরা আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
সত্যি সত্যি আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ সারস বৌ।
খুশিতে সারস বৌ দৌড়ে সেই সোনার গুহার দিকে এগিয়ে যেতে চায়, কিন্তু হঠাৎই কাঠুরিয়া কিছু একটা দেখে সারস বউকে বাধা দেয়।
দাঁড়াও সারস বৌ, যেও না, সামনে বিপদ আছে।
কি হলো স্বামী? এ কি স্বামী, এ তো পুরো রাস্তা কাঁটায় ভর্তি। আমরা এই পথ দিয়ে যাব কিভাবে?
সেই কারণেই তো তোমাকে বাধা দিলাম সারস বৌ। আর এ কাঁটা কোনো সাধারণ কাঁটা নয়, এ হলো বিষ কাঁটা।
কি বলছো স্বামী?
হ্যাঁ সারস বৌ, এর একটা কাঁটাও যদি আমাদের শরীরে প্রবেশ করে তাহলে মৃত্যু নিশ্চিত।
তাহলে এখন উপায়? আমরা এতটা পথ এসে আবার ফিরে যাব?
যদি চাও এই কাটার পথ পার হতে একটি ধাঁধার উত্তর দিতে হবে।
কি ধাঁধা?
কি ধাঁধা!
এমন একটি জিনিস যা কখনো থামে না, সকালে শুরু হলে রাতে শেষ হয় না।
এমন জিনিস যা কখনো থামে না।
সকালে শুরু হলে রাতে শেষ হয় না, কি কি হতে পারে?
সারস বৌ ও কাঠুরিয়া অনেকক্ষণ ধরে চিন্তা করতে থাকে।
না, কোনো উত্তর খুঁজে পেলাম না।
আমি পারবো এর উত্তর।
বলো তা কি?
সময়।
তোমরা সঠিক উত্তর দিয়েছ। চলে যাও এই পথে, পাবে গুপ্তধন খুঁজে।
সারস বৌ, সারস বৌ, আমরা পেরেছি, আমরা পেরেছি।
স্বামী, এটাই সেই গুপ্তধন।
হ্যাঁ সারস বৌ।
যদি চাও এই বাক্স খুলতে, একটি ধাঁধার উত্তর হবে দিতে।
কি ধাঁধা, কি ধাঁধা!
জল পড়লে ভেজে না, আগুনে পড়ে না।
জলে পড়লেও ভিজবে না, আবার আগুনে পড়লেও পুড়বে না। কি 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 হতে পারে?
বালি? না না, বালি তো জলে ভিজে যায়।
না না, বালি হবে না।
তাহলে কি হবে? আমার তো কিছুই মাথায় আসছে না।
জল পড়লেও ভিজবে না, আবার আগুনে পড়লেও পুড়বে না। ছায়া।
তোমরা আবারও সঠিক উত্তর দিয়েছ। অবশেষে কাঠুরিয়া ও সারস বৌ সমস্ত ধাঁধার সঠিক উত্তর দিয়ে গুপ্তধন প্রাপ্তি করে আর সমস্ত গুপ্তধন নিয়ে ফিরে আসে গৌরগঞ্জে এবং যুবরাজের হাতে তুলে দেয় সেই গুপ্তধন।
আমি তো ভাবতেই পারছি না তোমরা এই গুপ্তধন উদ্ধার করে নিয়ে এসেছো।
কাঠুরিয়া, কাঠুরিয়া, আমার কতদিনের স্বপ্ন তুমি পূরণ করলে, তুমি ভাবতেও পারবে না। যে গুপ্তধন উদ্ধার করতে কত মানুষের প্রাণ গেছে, আজ সেই গুপ্তধন তুমি উদ্ধার করে নিয়ে এলে। তোমাকে অনেক ধন্যবাদ কাঠুরিয়া। আর আর সারস বউ, তোমাকেও অনেক ধন্যবাদ।
আপনি এত উতলা হবেন না মহারাজ। আপনার মুখে এই খুশির হাসিটা দেখে আমাদের খুব খুশি লাগছে।
আপনি এখন কেমন আছেন মহারাজ?
ভালো আছে, ভালো আছে কাঠুরিয়া। আচ্ছা কাঠুরিয়া, তোমার মনে আছে তুমি সেই বহুকাল আগে আমাকে একটা সারসের পালক দিয়ে কাপড় দিয়েছিলে?
দেখো তো কাপড়টা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, অপূর্ব।
এই কাপড়টা তুমি বাজারে গিয়ে বিক্রি করো, কিন্তু তুমি নিজে থেকে এর কোনো দাম ধরবে না।
কাঠুরিয়া সাত সাতটি পাহাড় পেরিয়ে অনেকটা পথ হেঁটে অবশেষে এক শহরের বাজারে এসে পৌঁছাল।
ওহে কাপড়ওয়ালা, তোমার এই কাপড়ের সুনাম রাজামশাইয়ের কাছে পৌঁছেছে। এর সঠিক দাম একমাত্র তিনিই দিতে পারবেন।
তোমার এই কাপড়ের গুণগান আমি শুনেছি। কই দেখি কাপড়টা। বাহ, খুব সুন্দর তো কাপড়টা, কি অপূর্ব কারুকাজ করা। সারস পাখির পালক দিয়ে কাপড়টা বোনা হয়েছে। এমন কাপড় তো আর পাওয়াই যায় না, অতি দুর্লভ। এই নাও, এতে 100 স্বর্ণমোহর আছে, তোমার কাপড়ের মূল্য।
সব মনে আছে মহারাজ।
আজও সেই কাপড় যত্ন করে তোলা আছে। আমি খুব খুশি কাঠুরিয়া, আমি খুব খুশি তোমাদের জন্য। তোমাদের মতো মানুষ যে আমাদের এই গৌরগঞ্জ রাজ্যে আছে, তার জন্য আমি অনেক গর্বিত। আমি অনেক গর্বিত কাঠুরিয়া, গর্বিত, গর্বিত।
আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন মহারাজ।
যুবরাজ।
হ্যাঁ পিতা, বলুন।
শোনো, তুমি কাঠুরিয়ার সারস বউকে না ভোজন করিয়ে যেতে দিও না কিন্তু, হ্যাঁ, দেখে নাও।
হ্যাঁ পিতা, এ তো খুব ভালো প্রস্তাব, আমি তাই করছি।
কাঠুরিয়া, সারস বউ, যাও যাও, তোমরা একটু বিশ্রাম কক্ষে বিশ্রাম করো, তারপর একসাথে ভোজন করা যাবে।
হ্যাঁ মহারাজ, তাই হবে।